নমস্কার। খুব মানসিক চাপের মধ্যে আছি, চোখে মুখে সেই মানসিক চাপের চিহ্নগুলো ঝরে পড়ছে, চিন্তায় ঘুম হয় না, সারা রাত দুশ্চিন্তা, পায়চারি করছেন সবসময়। যারা এই মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান তাদের জন্য আজকের কিছু কথা। কিভাবে এই মানসিক চাপ থেকে মুক্তি পাবেন, কোন কাজগুলো করলে মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। দেখুন, মানসিক চাপ মানে কতগুলো সমস্যার জটিল মিশ্রণ, যার সমাধানের পথ আপনি বুঝতে পারছেন না, তখনই মানসিক চাপ। জীবনের সাহসী লোকেদের মানসিক চাপ কম থাকে, ঝুঁকি নিতে জানতে হয়। আজকে সহজ সমাধান বেরোবে, প্রত্যেককে কতগুলো কাজ করতে বলবো, আপনার মানসিক চাপ আপনি নিজেই দূর করতে পারবেন। প্রথম হচ্ছে একা থাকা বন্ধ করতে হবে। ওভার থিঙ্কিং মানসিক চাপের একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। একা থাকলেই নানা রকম নেগেটিভ ভাবনাগুলো। কেউ সকালবেলা বলেছে তোকে রাস্তায় পাই দেখে নেব, আপনি সারাদিন বসে বসে ভাবছেন সত্যি যদি রাস্তায় সে আমাকে অ্যাটাক করে, সত্যি যদি গন্ডগোল করে, আপনার মনের মধ্যে ভয়, আকস্মিক ভয়, এই ওভার থিঙ্কিংটা আপনাকে ডিপ্রেশনে ফেলে দেবে। মানসিক চাপ কমাতে গেলে প্রথম হচ্ছে সবসময় এনগেজ এনগেজ থাকা, কিছুর সঙ্গে ইনভলভ থাকা, হাসি মুখে ঘুরে বেড়ান, যা হবে দেখা যাবে। একটা পজিটিভ থিঙ্কিং, নিজের মধ্যে একটা পজিটিভ ভাবনা তৈরি করা। দ্বিতীয় হচ্ছে গল্প। গল্পের মতো আর কিচ্ছু নেই, অন্যের সঙ্গে গল্প করুন, থাকুক না আপনার মানসিক চাপ। এবার গল্প বলতে গিয়ে কি, জানিস তো আমার জীবনে এই দুঃখ, এই প্রবলেমের মধ্যে আছি, এগুলো বাদ দিয়ে আরো কথা আছে জীবনের। অন্যের কথা শুনুন, আলাপচারিতা করুন, এগুলো করলে দেখবেন একটা পজিটিভ ভাইব্রেশন পাচ্ছেন, একটা পজিটিভ ইন্টারগ্রেশন আপনার মধ্যে হচ্ছে। তাহলে এইটা হচ্ছে দ্বিতীয় পথ মানসিক চাপ কমানোর। তৃতীয় হচ্ছে গান, নাচ, এইসব পারফর্মিং আর্টের সঙ্গে যারা যুক্ত আছে তারা সেগুলোর মধ্যে ডুবে যান, টেনশন কমবে, টেনশন কমবে। তৃতীয় হচ্ছে নদীর সন্নিকটে গেলে মানুষের টেনশন কমে যায়, মানসিক চাপ কমে যায়। গঙ্গার ধারে গিয়ে আমি এখনো পর্যন্ত যখন খুব মেন্টালি রিটার্ডেশনের মধ্য দিয়ে যাই, মানসিক মন্দ্রতার মধ্য দিয়ে মাঝে মাঝে যখন যাই, অসহ্য লাগে, তখন এই গঙ্গার ধারে গিয়ে স্থির হয়ে, একটি ঘাট আছে যেখানে কেউ যেতে চায় না ভয়ে, আমি সেখানে গিয়ে স্থির হয়ে কিছুক্ষণের জন্য বসি। একটা অদ্ভুত শক্তি, গঙ্গার একটা অদ্ভুত ভাইব্রেশন আছে, কিন্তু সবাই তো আর গঙ্গা পাবেন না। নিয়ারেস্ট কোনো পুকুর ঘাটও হতে পারে, সেখানে গিয়ে জলের পাশে বসলে মন হালকা হয়ে যায়, তা মানসিক চাপ থেকে মুক্ত হতে পারবে না। দ্বিতীয় হচ্ছে মন্দির, মসজিদ, উপাসনালয়। আপনারা যেখানে যে যেভাবে আছেন, যে ধর্মে আছেন থাকুন, কোনো অসুবিধে নেই। এই এইসব জায়গাগুলোতে পজিটিভ ভাইব্রেশন থাকে, এখানে বেশি করে যেতে হয়, মানসিক চাপ কমে যাবে। আর নিজেকে সেলফ কাউন্সেলিং করুন, নিজেকে সবসময় নিজেই তৈরি করুন। সেই নিজে তৈরি করলেই আমার মনে হয় শান্তি।